Hello everyone, Shiksha Kon YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে, আর ভিডিওগুলি যদি ভালো লাগে এবং প্রয়োজনীয় হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকের আলোচ্য বিষয় বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের মাইনরের Education যাদের রয়েছে তাদের জন্য একটি সাজেশন। বেশ কিছুদিন আগে শিক্ষা কোণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি সাজেশন আপলোড করা হয়েছিল নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য। সেটা দেখেই বর্ধমান ইউনিভার্সিটির একটি স্টুডেন্ট রিকোয়েস্ট করে যে তাদের জন্য যদি কিছু একটা সাজেশন দেওয়া যায়। মূলত আজকের ভিডিওটি বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের Education Minor স্টুডেন্টদের জন্যই আপলোড করা। এবার একটু ভালো করে দেখে নাও তোমাদের মাইনরের সিলেবাসে কি কি রয়েছে। অনেকের কাছে হয়তো সিলেবাস নেই, তাই সিলেবাসটা আমি তুলে ধরলাম। এবং প্রশ্ন কোন ধরনের আসবে, 2 নম্বরের থাকবে 10টা, 5 নম্বরের থাকবে 4টে এবং 10 নম্বরের থাকবে 2টো। এই সর্বমোট 60 নম্বরের পরীক্ষা। গত বছর যে প্রশ্নগুলো এসেছিল ছাত্রছাত্রীদের সুবিধার জন্য সেগুলো আমি একবার দেখাচ্ছি। 2 নম্বরের জন্য এই প্রশ্নগুলো এসেছিল, তোমরা একটু ভালো করে দেখবে। 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো এসেছিল তা হলো এগুলো। 10 নম্বরের জন্য যে প্রশ্নগুলো এসেছিল সেগুলি তোমাদের সামনে তুলে ধরা হলো। এই প্রশ্নগুলো একবার তোমরা ভালো করে দেখে নিও। অনেকের কাছে হয়তো গত বছরের কোনো প্রশ্ন নেই, তো তোমাদের সুবিধার্থেই এই প্রশ্নগুলো আমি তুলে ধরলাম। এবার দেখে নেওয়া যাক গত বছর 2 নম্বরের জন্য সিলেবাসের কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছিল, যেগুলো আমি মার্কিং করে রেখেছি। তোমরা একটু ভালো করে দেখে নাও। ইউনিট 1 এবং ইউনিট 2 থেকে কোথা থেকে 2 নম্বরের প্রশ্ন এসেছিল। 5 নম্বরের প্রশ্ন এসেছিল এই তিনটে জায়গা থেকে এবং 10 নম্বরের প্রশ্ন এসেছিল এই দুটো জায়গা থেকে। তার মানে প্রতিটি ইউনিট থেকেই কিন্তু একটা একটা 10-এর প্রশ্ন এসেছে। ইউনিট 3 এবং 4 থেকে 2 নম্বরের প্রশ্ন এসেছিল এই জায়গাগুলো থেকে যেখানে হলুদ রঙের মার্কিং করা রয়েছে, এবং 5 নম্বরের যে প্রশ্ন এসেছিল এই জায়গা থেকে, এবং 10 নম্বরের জন্য এসেছিল এই দুটো জায়গা থেকে। তার মানে এখানে দেখা যাচ্ছে আগের দুটো ইউনিট থেকে দুটো বড় প্রশ্ন, এই জায়গার দুটো ইউনিট থেকে দুটো বড় প্রশ্ন এসেছে। এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা ইউনিট থেকেই কিন্তু একটা বড় প্রশ্ন থাকছে। এবার আসবে অনুমানের পালা, কোথা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। ইউনিট 1, সবুজ রঙের হাইলাইট করা জায়গাগুলো থেকে কিন্তু 5 অথবা 10-এর প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। বেগুনি রঙের যে জায়গাটা রয়েছে আগে 5-এ এসেছিল, এবারও কিন্তু 5-এ আসার একটা সম্ভাবনা রয়েছে।
ইউনিট 2 থেকে টাইপস অফ ক্যারিকুলাম, পাঠ্যক্রমের শ্রেণী বিভাগ, 10 অথবা 5। কো কারিকুলার অ্যাক্টিভিটিস, সহপাঠ্যক্রমিক কার্যাবলী, এখান থেকেও 5 অথবা 10-এর একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। Unit 3 child centric education meaning and characteristics, এখান থেকে কিন্তু একটা 10 নম্বরের প্রশ্ন আসতে পারে। 10 নম্বর না আসলেও 5 নম্বর আসার সম্ভাবনা রয়েছে। Aims of modern child centric education, child centric education its significance, এখান থেকে কিন্তু 5-এর প্রশ্ন এসেছে। এই জায়গাটাকে বাদ দেওয়া যাবে না, এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, তাই এখানেও 5 অথবা 10 আসতে পারে। আমরা অনুমান করছি তো, একদম এক্স্যাক্ট তো বলতে পারবো না কোথা থেকে প্রশ্ন আসবে, তো অনুমান হিসেবে কিন্তু এই দুটোকেও আমাদের রাখতে হবে। এবং লাস্ট যেটা রয়েছে এই ইউনিটের মন্টেসরি এবং বেসিক Education, এর আগে কিন্ডার গার্ডেন প্রজেক্ট মেথড এসছে, এবার মন্টেসরি আর বেসিক Education এটা আসার সম্ভাবনা রয়ে গেল। শেষের টপিক যেটা, সেখান থেকে needs of discipline, concept of free discipline, concept of self discipline, এই তিনটে জায়গা থেকে একটি 10 এবং একটি 5-এর প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আগেরবার যেখান থেকে 10 বা 5 এসেছে সেখান থেকে এবার 2 নম্বরের প্রশ্ন কিন্তু আসার একটা প্রবণতা থাকছে। এই হলো একটি সাজেশন বা অনুমান, যেটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামতের উপর নির্ভরশীল। শুধু আমার উপর নির্ভর করে পড়াশোনা কিন্তু চলবে না, নিজেদের শিক্ষক এবং যদি কোনো সিনিয়র দাদা দিদি থাকে তাদের সঙ্গেও একটু পরামর্শ করবে। এর মধ্যে বেশ কিছু টপিক রয়েছে যেগুলো অলরেডি এই ইউটিউব চ্যানেলে আপলোড রয়েছে, তোমরা চাইলেও সেখান থেকে বিস্তারিত আলোচনাগুলো দেখে নিতে পারো, সুবিধে হবে হয়তো। ভালো করে পড়াশোনা করো, সবাই ভালোভাবে পরীক্ষা দাও, সবার ভালো হোক। Thank you and keep watching.